বিলোনিয়ার রাজনগরে বন দপ্তরের বর্বর অভিযানে রাতারাতি গৃহহীন হল চারটি জনজাতি পরিবার। অভিযোগ, বিনা নোটিশে গভীর রাতে বন দপ্তরের কর্মীরা চড়া হয়ে তছনছ করে দেয় তাদের বসত বাড়ি। সরকারি পাট্টা থাকা সত্ত্বেও ঘর ভেঙে দেওয়া হয় তাদের। এমনকি এক মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে নিহারনগর দেবদুয়া পাড়ায় এই নির্মম ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকারি অনুমোদিত পাট্টার জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন বিষ্ণু ত্রিপুরা, কোতিল ত্রিপুরা, লক্ষ্মী ত্রিপুরা ও সুস্মিতা ত্রিপুরার পরিবার। কিন্তু আচমকায় বন দপ্তরের অফিসার সুকান্ত সরকারের নেতৃত্বে দলবল নিয়ে এসে ঘরবাড়ি গুড়িয়ে দেওয়া হয়। অভিযোগ, যখন পরিবারগুলোকে তাদের পাট্টার বৈধ কাগজপত্র দেখানোর চেষ্টা করে, তখন বন দপ্তরের অফিসার সেগুলি ছিঁড়ে ফেলে। প্রতিরোধ করতে গেলে লক্ষ্মী ত্রিপুরাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, যার ফলে তিনি গুরুতর আহত হন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। শীতের রাতে খোলা আকাশের নিচে আশ্রয়হীন এই পরিবারগুলোর প্রশাসনের নিষ্ঠুরতার বিরুদ্ধে সরব হলেও শাসক দল এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিনা নোটিশে সরকারি জমি উদ্ধারের নামে আদিবাসী পরিবারগুলির উপর এই হামলা মানবাধিকার লঙ্ঘন বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
তারা এন্তু নাই, তারা ভিতরে ঢুকি পাতা ছিঁড়ে হালাইছি, পাতা কাগজটা ছিঁড়ে হালাইছি।
হুম। পাতা কাগজটা কবে এসেছে? কালকে রাত্রে যদি হেরাইছে কাগজটা।
কালকে। হুম। হ্যাঁ, কাগজটা তারা ছিঁড়ছে।
গড় বাঙ্গনে আগে নোটিশ দিছিল না আপনারা?
না, নোটিশ তো দিছি না, যাই বেলেগে নোটিশ দিছি না আমরা।
নোটিশ দিছে না।
আমি স্বামীও মারা গেছে, আমি ইয়া কর্ম করি, মাছ দোয়া যাই কর্ম করি, তো খাওন লাগে, কলপান লাগে থাকুন।
হেতরা আইয়া আইসি মাত্র আমরা দমক সমক দিয়া গরুতুন বাইরে বলে কইয়া বান্ড বাসন থাল বাসন সব মারচুর কইরা ফালাই দিয়া গড় সব ভাঙে লাইছে স্যার।